মির্জা ফক্রকে নিয়ে যারা সমালোচনা করেন তার পরিবারকে নিয়ে তাদের উদ্দেশ্যে বলতে চাই মির্জা ফক্রের সমান হোক মির্জা ফক্রের সমান হয়ে তার সমালোচনা করে সত্য কথা বললেই সমালোচনা তাই সত্যের মধ্যে থেকেই তারে প্রমাণ বলেছে নির্যাতন সহ্য করেছে আমার দলের নেতাকর্মী পুলিশের যারা কবরস্থানে কবর হাসিনার পুলিশের অত্যাচার থেকে রক্ষা পেয়েছে তাদের অনেক খবর ছিল বিয়ে ভাইয়েরা এই শেখ হাসিনা তোমার ক্ষোভের কথা তুমি বলেছিলা আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে একটা কর্মীও থাকবে না হাসিনা বটির আশ্রয় থেকে তুমি একবার চোখ বুলিয়ে দেখো তার ক্রমান পাঁচে অগস্টের পর তোমার একটা কর্মীর গায়ে হাত ওঠায় এটাই ব্যক্তিত্ব এটাই তার গ্রহণযোগ্যতা এই গ্রহণযোগ্যতাকেই ঠেকাবার জন্য আরেকটা ষড়যন্ত্র শুরু হয়েছে কেউ হয় না তাই ষড়যন্ত্র রুখতে হবে জাতীয়তাবাদী শক্তি মৃত ভোটে ক্ষমতায় যেতে চায় না জাতীয়তাবাদী দল এমন ভোটে নির্বাচনে দিনের মত রশি চালিয়ে একজন হাপতেন করা আনসার পুলিশকে দিয়ে নির্বাচন পুলিশ বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিলেন এই বলেছে সকল যারা বিগত বছর হাসিনার রক্ত চক্ষু করে আন্দোলনে ছিল তাদেরকে নিয়ে আমি নির্বাচন করি নির্বাচনে তারা কয়েক এমপি পেল সেটা বড় নয় আমি সকল আন্দোলনের নেতাদেরকে দিয়ে আল্লাহ পাক যদি জনগণ আমাকে রায় দেয় আমি সরকার গঠন করব ঠিক এমন কথা বলা সাহস কথা বলার সাহস তো নারায়ণ মন্দির স্বামী বসন্তকেও দিয়েছিলেন যেই স্বামী বসন্ত খলটাজির কারীর পাওয়ার আটকে দিয়েছিল ঠিক খলটা দবাদলের kader কো শাহবাগুল কাদের কোথায় স্বামী কোথায় খেলতে আসলাম ফুটবল আছে এগারো জন আছি তোমরা তো নাই আসেন না খেলা করেন চুরি করে চাঙ্গের কেটে কাজীপুরে অস্থিতিশীল সৃষ্টি করবেন বরদাস্ত করা হবে না বরদাস্ত আমরা করবো না তাই তত্ত্বাবধায়ের উপদেষ্টা মহোদয় এক হাজার নয় আপনার আশেপাশে অনেক লোক আছে সবাই জানে আওয়ামী লীগ শেখ হাসিনা আছে তাদেরকে কাছে যখন আছে আরো কাছে ডেকে নেন আদর যত করে বলেন ভাইয়া বলো তো তুমি ওই থানা রসি ছিলা ফারুক সাহেবের ঠাং যত ভাঙছে যখন গুলি করছে কোন অস্ত্র দিয়া করছে বলবে একটু চালা খর

আমাদের দাবি শুধু নির্বাচন নয় নির্বাচনে দেবেন আইন শৃঙ্খলা ঠিক রাখবেন আত্মূল্য উদ্যোগ ঠেকাতে হবে এটা আপনার দায়িত্ব কারণ মুক্ত খবরে রক্ত অর্জিত আপনার এই ক্ষমতা আপনার এই ক্ষমতাকে আমরা সমর্থন করেই যাচ্ছি করেই যাব তবে নির্বাচনটা দিন হাফেজ বাংলাদেশ